আমার মনে হয় নামে নামে এটা কোনো কথা না তার নিশ্চয়ই কোনো ব্যাকগ্রাউন্ড আছে এবং তার সেই ব্যাকগ্রাউন্ডটাকেই আমরা হাইলাইট করে যেটা দেখতে পাই এবং বুঝতে পারি জাজ করা হয়েছে কোনো ক্যাটাগরির বেসিসে সেই ক্যাটাগরির বেসিসে আসলে করা দূর থেকে আসলে অনেক কিছুই বোঝা যায় না সেটা আমার আমাদের মতো সাধারণ অনুষ্ঠানে বুঝতে পারবো না কিন্তু এই বিষয়ে আমি বলি এই বিষয়ে যে আপনারা বলেন অনেকেই নামে বে নামে বিভিন্ন অ্যাওয়ার্ড দেওয়া হয় হয়তো আমাদের এখানে যাদেরকে আমরা অ্যাওয়ার্ড নিয়েছি খুব বেশি পরিচিত মুখ না কারণ আমাদের দেশে অ্যাওয়ার্ডের বিজনেস হয় আপনারা জানেন যে বড় বড় সুপার স্টারদেরকে এনে সুপার স্টারদের হাতে অ্যাওয়ার্ড দেওয়ার নাম করে নতুন উদ্যোক্তা বলি বা নতুন সেলিব্রিটি বলি বা এদেরকে ওইরকম দেওয়া হয় না ফাইভ স্টার হোটেলে আমার প্রোগ্রাম হয় আমাদের প্রোগ্রামটা হচ্ছে আমরা একেবারে মানুষ নিয়ে কাজ করি আমাদের এখানে দেখবেন ক্লাস নাইনে পড়ে একটা ছেলে অস্থির জার্সি হাউজের নাম সে জার্সি বিক্রি করার ক্লাস নাইনে পড়ে আমাদের এখানে রুট লেভেল একজন মানুষ আর আমাদের এই প্রতিষ্ঠানের নামই হচ্ছে উদ্যোক্তার হাট আমাদের কিন্তু একটা শিল্পপতিদের প্রতিষ্ঠান না বা খুব বড় বড় সেলিব্রিটিদের নিয়ে আমাদের মানে বড় বড় ক্লাব বা ফাইভ স্টার হোটেলের মতো প্রোগ্রাম না আমাদের প্রোগ্রামের নাম হচ্ছে উদ্যোক্তার হাট আপনারা যারা গ্রাম অঞ্চলে বসবাস করেছেন জানেন হাট হচ্ছে অনেক জায়গা যেখানে যার যার প্রোডাক্ট তিনি কুমার তিনি মাটির জিনিসপত্র নিয়ে আসেন তিনি কামার তিনি লোহার জিনিসপত্র নিয়ে আসেন তিনি কৃষক তার অর্থিত বা তার যদি ফসল ফলান এই ফসলগুলি আনেন হাটে সবাই যার প্রয়োজন ফসল বিক্রি করেন যার ফসল দরকার বা পণ্য দরকার কিনে নেন আমাদের এই উদ্যোক্তার হাটটা হচ্ছে একেবারে যেমন হাটে একজন রিক্সাওয়ালা ভ্যানওয়ালা থেকে শুরু করে হাটে যাই শিল্পপতি হাটে যায় সদাই করতে আমাদের হাটটা হচ্ছে উদ্যোক্তা হাটটা এরকম যে কোনো শ্রেণীর উদ্যোক্তা আমরা উদ্যোক্তা বলতে যে ওনার একজন একটা ইন্ডাস্ট্রি থাকতে হবে ওনার পাঁচটা গাড়ি থাকতে হবে উদ্যোক্তা যিনি আইডিয়া সেল করতে পারেন উনি যদি মনে করেন যে একজন সাথে একটা পরামর্শ দিয়ে উনি দশটি টাকা ইনকাম করতে পারেন উনি আইডিয়ার উদ্যোক্তা আমরা এই হিসাবে হয়তো আপনাদের কাছে মনে হচ্ছে যে মানে খুব বেশি পরিচিত বড় শিল্পপতি না খুব বাচ্চা বাচ্চা ছেলেরা বাচ্চা বাচ্চা মেয়েরা কিন্তু সবাই উদ্যোক্তা ভোক্তা সবাই লেখাপড়া করেন বা গৃহিণী তার মাঝখানে যে তারা উদ্যোক্তা হিসেবে কাজ করছেন সংসারের পাশাপাশি এই আমরা আমরা বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড দিছি আপনারা দেখবেন আমরা কোনো উদ্যোক্তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা সাকসেস অ্যাওয়ার্ড না আমাদের অ্যাওয়ার্ডটার নাম আমরা আবার বলি এটা কোন সাকসেস অ্যাওয়ার্ড না যে উনি খুব সফল হয়েছেন উনি দেশে বিদেশে বাড়ি করেছেন উনি গাড়ি করেছেন ওনার ইন্ডাস্ট্রি আছে দেখে ওনাকে অ্যাওয়ার্ড দেনি এটা হচ্ছে উদ্যোক্তার হাট উদ্যোক্তা অ্যাওয়ার্ড যিনি উদ্যোক্তা আমরা মনে করেছি এই অ্যাওয়ার্ডটা পেলে ওনার উদ্যোক্তা

উদ্যোক্তা বলতে আমরা পণ্য অথবা আইডিয়া যেটাই সেল করুক না কেন স উদ্যোগে তিনি পণ্য অথবা আইডিয়া সেল করে অর্থ উপার্জন করেন বা করার চেষ্টা করেন বা করার পরিকল্পনা করতেন তাদেরকে আমরা উদ্যোক্তা মনে করি সেক্ষেত্রে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন যারা বিভিন্ন ওয়েব ওয়েব সিরিজে কাজ করতেছেন বা ডিজিটালে কাজ করেন বা নায়ক নায়িকা যারা আছেন বা ইনফ্লুয়েন্সার যারা আছেন সবাইকে আমরা উদ্যোক্তা মনে করি সেই হিসেবে আমাদের খুব বাংলাদেশের একজন জনপ্রিয় আমরা বলি শুধুমাত্র যদি ইনফ্লুয়েন্সার বলি ভুল হবে সকল দিক থেকে পরিচিত আমাদের লাইলা উপস্থিত ছিলেন এখানে আরও অনেকেই উপস্থিত ছিলেন উদ্যোক্তার হার্ট অ্যাওয়ার্ড শুধুমাত্র যে উদ্যোক্তা তাদেরকেই না আমরা বাংলাদেশের সকল দিকের সকল শ্রেণীর যারা আছেন বিভিন্ন ক্যাটাগরিতে আমরা আজকের এই অ্যাওয়ার্ড প্রদান করেছি এবং আপনারা দেখেছেন যে আমাদের অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমাদের বিদেশি গেস্টও ছিলেন দুজন বিদেশি গেস্ট ওনারা অনারেবল ছিলেন এবং আমাদের দেশের খ্যাতনামা শিল্পীবৃন্দ ছিলেন তো অনুষ্ঠানে আসলে এটার এটা মূল লক্ষ্য দেখলাম যে যারা শুরু করেছেন তাদেরকে উৎসাহিত করার জন্য যে কোনো অ্যাওয়ার্ডটাই হচ্ছে উৎসাহিত করার জন্য দেওয়া হয় যাতে কাজটা তারা আরও ভালো করে করতে পারে তো সেই হিসেবে আমি যখন দেখেছি যে নবীন উদ্যোক্তা যারা আছেন ডিজিটাল প্ল্যাটফর্ম বলেজ বা ডিজিটাল শপ বলে তাদের সবাইকেই এখানে সম্মানভাবে দেওয়া হয়েছে আমি আশা করব যে তারা এই সম্মান সম্মাননা দিয়ে অনুপ্রাণিত হবেন এবং তারা নিজেদের ক্ষেত্রে আরো অনেকভাবে প্রশ্নিত হবেন আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনারা যারা আছেন ভাইরা তারা যখন এটা সম্প্রচার করবে এটা দেখে আরো নতুন নতুন মানুষ আছেন যারা নিজেদের আইডিয়া তৈরি বা নিজেরা নিজের পায়ে দাঁড়ানোর জন্য উৎসাহিত তো অনুষ্ঠানটা খুব সুন্দর আমরা খুব এনজয় করলাম খুব ভালো ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল এবং নানা ধরনের প্ল্যাটফর্মের মানুষজন এখানে একটা মিলন মেলার মতো হয়েছে সবাই সবার পরিচিতি শেয়ার করেছে তো আমি আহ আশা করছি যে এই ধরনের অনুষ্ঠান যেন প্রতি বছর খেদায়তুল্লা চুক্তি ভাইয়ের আয়োজন করেন যাতে সবার জন্য একটা অনুপ্রেরণার কারণ রয়ে তার